শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর একটু আগেই উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো বিছানাটা গোছানো হয়ে গেলে আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর রাত্রে হচ্ছে খেয়েছিলাম, তো রাত্রে বাসনটা ধোয়নি, তো এখন হচ্ছে বাসনটাও ধোবো, বাসনটা ধোয়া হয়নি। তো কম্বলটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, আর জানলাটা খুলে দেবো, তারপর বালিশগুলো গুছিয়ে রাখবো। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে, রান্নাঘরে চলে আসলাম। তো গ্যাসটা আগে মুছে নেব, তারপর বাসনটা ধোবো। তো বাসনটা ধোয়া হয়ে গেলে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে সকালের খাবারটা বানাবো। আজকে হচ্ছে পরোটা করব, আর তরকারি করব না, আগের দিন ডাল রান্না করেছিলাম, তো ওই ডালটা আছে, আর হচ্ছে ডিমটা ভেজে নিব। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন হচ্ছে বাসনগুলো ধোবো। আর আজকে দুপুরে হচ্ছে মাংস রান্না করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে সব কাজ করা হয়ে গেছে। তো কাজের দিদি হয়তো কালকে আসবে। আজকে ঘর ঝাড় দিয়েছি, ঘরটা মুছেছি, আর রাত্রে হচ্ছে খেয়েছিলাম। তো রাত্রে বাসনটা ধুলাম না, সকালবেলা বাসনটা ধুয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালের খাবারটা বানাবো, পরোটা করবো। আর কালকের হচ্ছে ডাল আছে, ডাল দিয়ে আর হচ্ছে ডিমটা ভাজবো। এখন হচ্ছে পরোটাগুলো ভাজবো, কারণ বেলা হয়ে গেছে। আর একদিকে হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি, আর দুপুরে হচ্ছে মাংস রান্না করব, তাই খেয়ে নেবো, তারপরে রান্নাটা করব। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর এদিকে ডালটা বসিয়েছি গরম করার জন্য। আর প্যাকেটেই আছে মাংসটা, বের করেনি। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো এখন হচ্ছে পরোটাগুলো ভাজবো। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দেখো গ্যাসটা কমানো আছে, তাওয়াটা বসানো, তাওয়াটা পুড়ে গেছে, তেল দেবো।
তাওয়াটা নামাবো, ওটাতেই ডিমটা ভাজবো। এই তাওয়াটা বসালাম, এটাতে ডিমটা ভাজবো। তেল লাগালাম, গ্যাসটা কমিয়ে দিলাম, উল্টে দেবো। তো খাবার বানানো হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। খাবারগুলো টেবিলে নিয়ে চলে আসলাম। তো ঠিক আছে, খেয়ে নি, তারপর কথা বলছি। মাংসের মধ্যে আলু দেবো, আলুটা ভাজলাম। আর মাংসের মধ্যে সব মশলাগুলো লাগানো হয়ে গেছে। আজকে আলাদাভাবে রান্না করছি। পেঁয়াজ আর মশলাটা ভাজলাম না আগে, সব একসঙ্গে লাগিয়ে দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ। আর অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য এইভাবে করে রান্নাটা করছি। জল লাগাইনি, কিন্তু মাংস থেকে অনেক জল বেরিয়ে গেছে। ঢাকা দিই। জলটা বসিয়েছি গরম করার জন্য, মাংসতে লাগাবো। ঢাকনাটা উঠালাম। তো মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, অল্প জল লাগাবো, গরম জলটাই লাগাবো। আলুটা লাগালাম আর ভালো করে কষানো হয়ে গেছে, জল লাগিয়ে দেবো ঝোলের জন্য। এই গরম জলটাই লাগাবো।
মাংস তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম, এখন হচ্ছে কড়াইগুলো ধোবো। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে আর মাথায় শ্যাম্পু করেছি আজকে। তো যাই হোক, এখন হচ্ছে ভাত খাবো। কালকে পোলাও রান্না করেছিলাম সন্ধ্যেবেলা, তো অল্প হচ্ছে পোলাও আছে, ওই জন্য অল্প হচ্ছে ভাত রান্না করেছি। তো যাই হোক, এখন হচ্ছে খাবো, খাবারগুলো টেবিলে নিয়ে যাবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6টা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমার জন্য চা করব আর ছেলের জন্য কফি করে দেবো। তো গ্যাসে হচ্ছে জলটা গরম করার জন্য বসালাম, আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে। আর এই যে গ্যাসটা কমিয়ে দিয়েছি, জলটা গরম হয়নি। আর আদা আছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে আদাটা ছিলে রাখলাম, বাটবো। চাটা করা হয়ে গেছে আর কফিটাও হয়ে গেছে। তো আমার জন্য বিস্কুট নিয়েছি, ছেলে তো এই বিস্কুটটা খাবে না, কারণ হচ্ছে সুগার ফ্রি বিস্কুট আছে, তো ওটা আমি খাবো। আর ছেলে তো হচ্ছে ঝুরি ভাজা দিয়ে কফিটা খাবে। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করব, তো দেরি করে একটু রুটিটা করব। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, তার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। এখন হচ্ছে চাটা খাবো।